নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব হাঁসের ডিমের কারি। তা আমি চার পিস ডিম নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ আলু নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কি সরু সরু করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ বাটা, আর এখানে আছে আদা, রসুন এবং কিছু পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। এবার সবার প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে আমি একটু ছুরি দিয়ে মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়েছি, যাতে ওর মধ্যে মশলাটা ঢুকে যায় ডিমের মধ্যে। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি এবং একটু নুন, একটু হলুদ এবং একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তাতে ডিমের কালারটা সুন্দর হবে। ডিমটাকে আমি একটু ভাজা করে নেব, হালকা করে হালকা করে ভাজা করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে রেখেছি। ডিমটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আস্তে আস্তে আমি মশলাটা দেবো, আলুটা ভাজা করব। বন্ধুরা, আমার এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে এই কাঁচা পেঁয়াজ যেটা আমি ভেজেছিলাম সেটা আমি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দেবো। বন্ধুরা, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটা লবণ লাগবে দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এই যে আদা এবং রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি একবারে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর আমাদের তো একটু ঝাল খায় বেশি, ওই জন্য একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম পরিমাণ মতন। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দেবো এক চামচ, ঠিক এক চামচ দেবো, বেশি দেবো না। এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো। বন্ধুরা, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলে মশলার সঙ্গে আলুগুলো একবারে কষে যাবে, তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালো করে। বন্ধুরা, এবার আমি দেখছি কতটা আলুটা সেদ্ধ হয়েছে। দেখুন, মশলাটাও বেশ কষে এসেছে। হ্যাঁ, এখনও সেদ্ধ হয়নি যদিও, আলুটা আরও কষবে। হ্যাঁ, কিন্তু কালারটা দেখুন খুব সুন্দর এসছে, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আলু এখনও সেদ্ধ হয়নি, আমি আবারও ঢেকে দেবো যতক্ষণ আলুটা সেদ্ধ হবে এবং পুরো মশলার গা দিয়ে ছেড়ে যাবে আলুর, ততক্ষণ আমি এটা করতে থাকবো। আবারও আমি ঢেকে দিলাম।
বন্ধুরা, এবার আমি তুলে দেখব, দেখুন কি সুন্দর কালারটা এসছে, আর আলুটাও আমার পুরো কষে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। আর মশলা কড়াই থেকে ছেড়েও যাচ্ছে। হুম, এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, আমি একটু গ্রেভি একদম শুকনো শুকনো করে রাখবো, তাই জন্য খুব বেশি জল দিলাম না। এবার আর ঢেকে দেবো না, এমনি হবে। বন্ধুরা, আমার ডিমের কারি হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে আমি ডিমের কারিটাকে গ্যাস অফ করে দেবো। আমার গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো, তাতে গরম মশলার ফ্লেভারটা ভালো করে ডিম এবং আলুর মধ্যে মশলার মধ্যে ঢুকে যাবে। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই হাঁসের ডিমের কারি হয়ে গেছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।